বাণিজ্য মেলায় আমার যেই আশাটা ছিল ছোটবেলার যেটা, এটার ধারে কাছেও নাই, এটা শখ মিটে গেছে।
আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook, আমার সাথে আছে তারেক, কানাডার তারেক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমরা বলছি ঢাকা থেকে। আমাদের ফিলিপিন ব্যাংকক ট্যুর শেষে আমরা ঢাকা এসে পৌঁছছি এবং আজ আমরা ঘুরতে বেরোয়েছি আমি আর তারেক। আমরা যাব রপ্তানি মেলা নাকি কি মেলা বলে এটারে, বাণিজ্য মেলা।
বাণিজ্য মেলা।
আমরা যাব বাণিজ্য মেলায়, তারপর যাব তিনশো ফিটে হাঁসের মাংস আর খিচুড়ি, এটা তারেকের খুব শখ সেখানে যে খাওয়ার। আমরা অনেক ঘোরাঘুরি করবো, বেড়াবো আজকে।
আমি খুবই কৃতজ্ঞ যে আপনি আমাকে বাণিজ্য মেলা নিয়ে যাচ্ছেন আজকে। আজকে বাণিজ্য মেলা যাওয়ার ব্যাপারটা অনেক ইমোশনাল, কারণ আমার মনে হয় লাস্ট আমি বাণিজ্য মেলা গেছিলাম nineteen eighty seven eighty nine এরকম টাইমে, স্কুলের বা কলেজে পড়ি তখন ফার্স্ট ইয়ার।
প্রায় উনচল্লিশ বছর।
হ্যাঁ, কয়েক বন্ধুরা মিলে গেছিলাম এবং ওখানে গিয়ে মনে আছে যে আমার আমরা কি করছিলাম, ওই যে বেলুন এয়ার গান দিয়ে বেলুন ফুটায় না ওইরকম। তো it's very interesting. আজকে আমার বাণিজ্য মেলা দেখতে যাব। আর বাংলাদেশে আসার ইচ্ছা ছিল না, ফিলিপিনে আসছি, চিন্তা করলাম যে এত কাছে আপনার সঙ্গে দেখা করে যাওয়া হলো এবং প্লাস আব্বুর কবরটাও জিয়ারত করে যাওয়া হলো, তাই বাংলাদেশে আসা। বেশি দিন থাকবো না আমি, চলে যাচ্ছি। ইনশাল্লাহ আবার পরে যখন আসি ফ্যামিলি নিয়ে হয়তো বা দেখা হবে, যদি সব কিছু ঠিক থাকে। That's all.
Thank you ভাই।
Thank you.
আমি প্রতি বছরই বাংলাদেশে আসি গত কয়েক বছর ধরে, কিন্তু কখনো বাণিজ্য মেলায় যাই না। এখন আমি কেন যাই না সে তো আমি জানি, কিন্তু তারেক তো জানে না। বেচারা সেই প্রায় চল্লিশ বছর আগে একবার গেছিলো, ওর ধারণা এখনও বাংলা বাংলা বাণিজ্য মেলা ওইরকমই আছে। কিন্তু আমি যদি না বলি ওর মনে সে দুঃখটা থেকে যাবে, আহারে আমার ফারুক ভাই নিয়ে গেল না। আসলে কিন্তু যাওয়ার মতো কিছু না, তারপর ওকে নিয়ে যাচ্ছি।
টিকিট কাটতে হইব কোথেকে?
সরি বাইরে ভাই, কি কি একটা এক্সপেরিয়েন্স, আনবিলিভেবল। তার আগে একবার বললো যে ফারুক ভাই যদি অজ্ঞান হয়ে যাওয়ার ভান করি তাহলে মানুষ নিশ্চয়ই আমাদেরকে অ্যাম্বুলেন্স থেকে এনতে বের করে নিয়ে যাবে। <laughs> ও ভুলে গেছে ও কানাডাতে নাই। <laughs>
আমার আমার শখ মিটে গেছে ঢোকার আগেই। হ্যাঁ, মানুষের ধাক্কায় ধাক্কায় অর্ধেক আসছি, তারপরে আপনার চালাকি করে ঘন্টাখানেক, হ্যাঁ পেছন থেকে ধাক্কা দেয় আর দুই কদম যায়।
কতক্ষণ, এক ঘন্টা লাগলো নাকি?
তারপরে এখানে আপনি তো অনলাইনে কাটছেন দেখে আমরা মাঝখান দিয়ে বাঁশের ভিতর দিয়ে ঢুকলাম। পরে আমার মনে হয় না আমার আর আসা হইব ভাই, আর দরকার নেই আমার, শখ মিটে গেছে,
শখ মিটছে।
বহুত শখ মিটে গেছে।
আমি তো জানতাম এটা হবে, কাজে আমি আসতে চাই নাই, কিন্তু ও গতবার আসছিল তখন আমি ওকে নিয়ে আসি না। ওর একটা আফসোস যে ফারুক ভাই আপনি আমার নিয়ে যান নাই, এবার নিয়ে আসছি।
এত মানুষ, মানে কল্পনাতীত, রাইট? বাট এক সব সবশেষে একটা মজা। আমরা ঢুকতে
আচ্ছা, এখানে তো টিকিট কেটে আসতে হয়, যদি মাগ না হইতো আর যদি সাথে এক প্লেট বিরিয়ানি থাকতো, বাংলাদেশে কত লক্ষ মানুষ এখানে আসতো, মনে হয় মনে হয় বিশ কোটি চলে আসতো।
uncounted, yeah.
এখন তারেকের এত সাধের বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা থার্টিয়াথ। এর আগেও বলেছিল যে ছোটোবেলায় এসছে সেই নাইনটিন কত সেভেন্টি নাইনের দিকে,
No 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 eighty five eighty seven
eighty five eighty seven, কিন্তু সেটা আসলে বাণিজ্য মেলা ছিল, সেটা ছিল রপ্তানি মেলা।
ছিল না, ওটা রপ্তানি মাল।
এটা বাণিজ্য মেলা তিরিশ বছর ধরে হচ্ছে। তো যাই হোক, এটা আর কি বলবো, দেখেন সবাই।
সিমিলার সিমিলার।
ফুটপাতের একশো পঞ্চাশ টাকার কোট বিক্রি হচ্ছে এগারোশো টাকায়।
রুটি খাইতে কাও। হ্যাঁ, কোনটা খাবা? না আরে কি ধর। আচ্ছা তার না, তুমি কোনটা খাবা কও? তুমি কোনটা খাবা?
হাজির বিরিয়ানির স্টার কাবাব, বাংলাদেশের স্বনামধন্য দুই প্রতিষ্ঠান এক ছাদের নিচে। আসলে কি তাই? দুই নাম্বার, হান্ড্রেড পার্সেন্ট দুই নাম্বার। এ ধরনের মেলাগুলোর উদ্দেশ্য হলো যে মানুষকে আপনি আপনার পণ্য এবং আপনার পণ্য যা আছে সেটা তাদের সাথে পরিচয় করে দিবেন অনেক কম দামে, যেন মানুষ আগ্রহী হয় এবং আপনাকে চিনবে, জানবে। কিন্তু এখানে ঠিক উল্টা, তিনশো টাকা জিনিস তেরোশো টাকা, আর প্লাস দুই নাম্বার রেস্টুরেন্ট তো আছেই, দুই নাম্বার রেস্টুরেন্ট বিজনেস।
Honey, I know you like it so much. It's your favorite, fuchka. So this one is for you. I'm eating it, so you know you eating it. Mm.
Marijo, you're not missing anything. I repeat myself, you're not missing anything. Trash. আর হাঁসের মাংসটা আরেকবার একটু দেখি ভালো করে।
আচ্ছা, আঙ্গা দিতেছি।
আমরা ফাইনালি পৌঁছলাম এই পূর্বাচল লেক পার এগারো নম্বর সেক্টর, যেখানে তারেককে নিয়ে এসেছি। ওর এটা আমার এক ঢিলে দুই পাখি, কারণ ওর খুব শখ ছিল বাণিজ্য মেলা যাবে, সেই শখ মিটেছে, ওই ভিড়ে যেই শখ মিটে গেছে। আর তারপর এখন আসছি আমরা এই হাঁস, আর ও খিচুড়ি খাবে না, আমরা খাবো ছিটরুটি। তো এখন ভাই ভাই রেস্টুরেন্ট, যেখানে আমরা সবসময় যাই, তো এই লেকের পাড়ে ওকে নিয়ে আসছি একটু গ্রামের ফিল। ঢাকায় কিন্তু শীত শেষ, ঢাকায় কোনো ঠান্ডা নাই, কিন্তু এখানে বেশ ঠান্ডা, মনে হচ্ছে এখনও শীত আছে বাংলাদেশে।
বাণিজ্য মেলায় আমার যেই আশাটা ছিল ছোটোবেলার যেটা, এটার ধারে কাছেও নাই এটা। কারণ প্রথমত ভিড় ছিল, রাইট? আর ভিতরে ঢোকার পর যা দেখলাম, তিনটা ক্যাটাগরির দোকান। একটা হচ্ছে ওই স্যুট, ব্লেজার আর এসব, আর আরেকটা হলে গিয়া বাচ্চাদের খেলনা আর খাওয়া দাওয়া। তো আমাদের সময় বাণিজ্য মেলা মানে রপ্তানি মেলা, হয়তো শাড়ি পাতিল আর কি।
হাঁড়ি পাতিল।
তো আমাদের সময় যেটা ছিল রপ্তানি মেলা, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এসে জয়েন, বিজনেসরা এসে জয়েন করতো এখানে, এবং খুব সুন্দর সুন্দর জিনিস, এক্সট্রাঅর্ডিনারি জিনিস আমরা পেতাম। আর আরেকটা জিনিস সেটা হলো গিয়া যে ওদের যে দামগুলো দেখলাম, সে দামগুলো মনে হচ্ছে মানে ওদের উচিত ছিল এখানে এক্সপোর্ট ফেয়ার বা ট্রেড ফেয়ার দাম আরও কমিয়ে বিক্রি করা, কিন্তু দেখলাম যে ডাবলের চেয়ে বেশি, বাইরে একই জিনিস আরও অনেক কম দামে পাওয়া যায়। বাট সব মিলিয়ে হয়তো বা এটাই ট্রেড ফেয়ার। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন যে আবার আসবে, আমার অ্যান্সার নাও, শখ মিটে গেছে, that's all. But আমার দেখার ইচ্ছে ছিল, I was very happy, I am happy, সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো তারেক একটু ডিসঅ্যাপয়েন্টেড, কিন্তু তারপরও ওই ডিসঅ্যাপয়েন্টেড হোক আর যাই হোক, এটা এখন আসলে আশাহত হওয়া অথবা এনজয় করার চেয়ে বড় কথা হলো যে শখ ছিল, এসছে। সে কত বাংলাদেশে আসলে তিরিশ বছর ধরে এটা হচ্ছে, এই ফার্স্ট টাইম ওর আসা। তাই আমাকে বললো যে ভাইয়া, ভাই যদি জানতাম, আমি বললাম যে আমি যদি বলিও তোমাকে তো মনে আফসোস থেকে যাবে যে আমি আহারে ভাই নিয়ে গেল না। তো অ্যাটলিস্ট আসছে, যাই হোক দেখলো কি অবস্থা। ভিড়টা সত্যি খুবই অবাক করার মতো ছিল, কারণ এখানে যদি ফ্রিতে বিরিয়ানি দিত তাহলে কি হতো এটা আমি চিন্তা করি। <laughs> যাই হোক, আমরা এসেছি এখন এখানে শীতের রাতে হাঁসের মাংস খেতে, আর সাথে ছিট রুটি অথবা রুটি পিঠা। এখানে রেস্টুরেন্টে নাম তো ফ্লেভারল্যান্ড ভাই ভাই রেস্টুরেন্ট। এদের সাইনটা লাইট দেখা যাচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা sector eleven road two O four lake park. তো এখানে এদের খাবারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো। খিচুড়ি প্রায় ছয় সাত রকমের শাক সবজি দিয়ে খিচুড়ি রান্না হয়, এটা খেতে মজা। আর হাঁসের মাংস এগুলো খেতে বেশ বেশ সুস্বাদু। আর তো আমরা এখানে মাঝে মধ্যে আসি শীতে, ঢাকা শহরে শীত শেষ, কিন্তু এখানে এখনও শীত আছে, একেবারে গ্রামের শীতের ফিল। আচ্ছা, এখানে রস টস পাওয়া যায় না কোথাও?
রস তো ভোরবেলা পাওয়া যায়, আবার নিলে রাইতে আরো
আচ্ছা, রস পাওয়া যায় ভোরে। হুম, ফ্রেশ মুরগির মাংস রান্না হচ্ছে। হুম, লোভনীয়। হাঁসের গন্ধে আমাদের মুকুল ভাইও এসে হাজির। তোদের রান্নার স্টাইলটা একটু ডিফারেন্ট। আমি দেখলাম অনেক বেশি পেঁয়াজ দিয়ে তারপর মশলা টশলা দিয়ে একদম ঘন ঝোল তৈরি করার পর, একদম যখন ঝোল ঘন হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, তারপর মাংস দিল। একটু ডিফারেন্ট আমাদের স্টাইলের চাইতে।
হুম, হাতটা সরা নিলে
হুম, চুলা থেকে নামিয়ে সাথে সাথে গরম গরম, হ্যাঁ, গ্রামের চুলার স্বাদ পাইতেছ। এক প্লেট হাঁসের দাম কত?
মাত্র আড়াইশো টাকা,
এই এক প্লেট হাঁসের দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পাঁচ পিস।
আচ্ছা, পাঁচ পিস হাঁসের মাংস আড়াইশো টাকা।
জি,
আচ্ছা,
অন্য তো আগে তিনশো টাকা বেচতাম, এখন একটু সেল ভালো ইনশাল্লাহ
আগে তিনশো টাকা ছিল, এখন এটাকে কমিয়ে আড়াইশো টাকা করেছে।
আড়াইশো টাকা করে দিছি।
রাত্রেবেলা মানুষের ঘুমের নষ্ট।
এদের গরুর মাংস আমি এর আগে কখনো ট্রাই করি নাই।
না পুরা ওই যে যেটা বললাম এটা কিছু খাবি?
আমি যেটা দেখছি যে
প্রথম দিন আমি আসার পর তাই মনে করছি
ওইরকমই তো অন্ধকার।
গরুর মাংস কুরবানি দেওয়ার পর, কুরবানি গরু দেওয়ার পর সেই যে বলে করে মাংসটা এনে প্রথমবার রান্না করা হয়, সিমিলার টেস্ট। মানে এই মাংসটা কখনো ফ্রোজেন করা হয় নাই, একেবারে ফ্রেশ। এদের গরুর মাংস আমার ফার্স্ট টাইম খাওয়া, একটু শক্ত শক্ত, একেবারে নরম না, অসাধারণ মজা।
কাট কারেকশন।
সেই যে ফ্লেভার, ফ্লেভারটা অসাধারণ।
আসসালামু আলাইকুম। তো ফারুক ভাই মাংসের যে বর্ণনাটা দিচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে যে কোরবানি ঈদের সময় আমরা সাধারণত যে গরু জবাই করা হয়, কোরবানি দেওয়া হয়, দেওয়ার সাথে সাথে গরুর চামড়া যখন ছোলার পরে প্রথম যে মাংসটা কাটা হয়, ওই মাংস থেকে নিয়ে যে রান্না করা হয়, যেইভাবে যেই টেস্ট, আমার কাছে ঠিক সেম টেস্ট মনে হচ্ছে।
অসাধারণ মজা।
অসাধারণ, ধন্যবাদ।
এর মধ্যে গরুর একটা আলাদা গরুর মাংসের যে ট্রু ফ্লেভার আলহামদুলিল্লাহ পাচ্ছি। এটা আমি আশা করি না। এদের কাছে আমি কখনো গরুর মাংস খাইনি, শুধু হাঁস খাই, কিন্তু গরুর মাংস যে কত সুস্বাদু। এখন আমার ফেমাস হাঁসের রান, হুম, ঝোলটার যে মজা,
এই বাইনা
হুম, সুবহানাল্লাহ, কি মজা, সাথে রুটি, হুম, হ্যাভেনলি। তো মামুন ভাই, আপনার এখানে হাঁসের মাংস কেমন লাগলো?
হাঁসের মাংস আমি তো খাইনি, আমার বান্ধবী খেয়েছে, ও বলতে পারবে। বেসিক্যালি আমি বিফ খেয়েছি, কেমন লাগলো?
হ্যাঁ, অনেক মজা লেগেছে, অনেক ভালো লেগেছে। আর একটা নতুন জায়গায় এসে নতুন অ্যাডভেঞ্চার করলাম। সো
তা আপনার নাম কি বান্ধবী?
না, হচ্ছে নাসরিন।
আমার নাম হচ্ছে নাসরিন।
নাসরিন।
হ্যাঁ হ্যাঁ, welcome.
নাসরিন, thank you. ভালো লাগছে তাহলে না?
জি, অবশ্যই ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি হাঁসের মাংস খান নাই?
না, আমি হাঁসের মাংস খাই না, আমি বিফ পছন্দ করি।
আর সাথে ছিটা পিঠা ছিল।
কি পছন্দ করেন?
Beef, beef, বিফ।
beef. তো বিফ খাইছেন এখানে?
হ্যাঁ খেয়েছি তো, মাশাল্লাহ মাশাল্লাহ ভালো লাগলো।
তো বিফ কেমন লাগলো? তাই ফার্স্ট টাইম নাকি আসছেন আগে?
এটা this first time.
ভাই thank you, nice meeting you.
হ্যাঁ কে, thank you so much.
তো যখনই আমরা এই হাঁসের মাংস খেতে আসি পূর্বাচল এগারোতে, এখানে আসে আমরা মায়ের দোয়া চা স্টল। এদের চা মাশাআল্লাহ এত ভালো, এই চা খেয়ে যে মজা পাই ভাই, কড়া কইরা ভালো কইরা না। আচ্ছা, আরেকজন মেহমান নিয়ে এসেছি কিন্তু আজকে, তারেককে নিয়ে আসছি।
তারেক ভাই,
আসসালামু আলাইকুম।
আমি মালাই চা কখনোই খেয়ে মজা পাই নাই। আমি যখনই মালাই চা খেয়েছি মনে হয় যেন tissue paper,
তারেক ভাই দোকান থেকে চলে গেছেন?
Hi baby,
toilet tissue paper দিয়ে সর তৈরি করা হয়েছে। কিন্তু এখানে এসে যে
আচ্ছা, ওই যে আরেকটা ভুল হয়েছে, আমরা ওই যে
you are having our
thickness, মালাইয়ের যে
ডাইনিং এর
tea.
Thickness, মালাইয়ের যে
বর্ডারের পাঁচ পিস লাগবো, আর ওটা আমি ছবিটা
We
স্বাদ, সেটা এই চা
দিতেছি
came here for হাঁসের
এসে
আপনার হোয়াটসঅ্যাপে।
মাংস।
আমি পেয়েছি। এবং আমি এই এলাকাতে আসলেই তার দোকানে এসে চা খাই।
বর্ডারের পাঁচ পিস মনে করে লিখে রাখছি।
মাশাআল্লাহ, খুবই ভালো চা বানায়।
হ্যাঁ,
আহ ওয়ালাইকুম আসসালাম।
সুস্বাদু, একেবারে মালাই চা। তোমার নামটা বলো তো সবাইকে।
মেহেরিন।
আচ্ছা, তো তুমি আমার ভিডিও দেখো, তোমার বয়স কত?
সাত।
আমার ভিডিও কেন ভালো লাগে?
কারণ এটা আমার বাবা আমাকে দেখিয়েছে, এটা আমার অনেক
বুঝলাম বাবার সাথে দেখো, কিন্তু আসলে কি দেখে ভালো লাগে?
মানে যে ওই যে জায়গাগুলা দেখাও, ওগুলা দেখে আমার যেতে মন চায়।
আচ্ছা, তাহলে তুমি বেড়াতে পছন্দ করো, ইনশাল্লাহ বড় হয়ে বেড়াবা। Thank you. অনেক অনেক সুন্দর একটা দিন কাটালাম তারেকের সাথে। আর শেষে মিজান ভাই এসে আমাদের আনন্দ আরেকটু আরেকটু বেড়ে গিয়েছিল।
আরো সুন্দর করে আমাদের হিরো।
আমাদের হিরো, আমাদের হিরো ভাই।
না ভাই, সত্যি অনেক হিরো তো আপনি, হিরো।
হিরো হিরো তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, আরে তারেক ভাই,
দেখেন আপনি আপনি ঘুরান চেহারাটা।
আচ্ছা ঠিক আছে, তোমরা ফাইট করো, আমরা গল্প করবো পরে। আচ্ছা যাই হোক, কিছু বলবার?
না না, এই আমাদের নুরানি চেহারার মুকুল ভাই আসার পর আমাদের মানে আমার যে ইয়ার মানে মনক্ষুণ্ণতা ছিল সেটা চলে গেছে, এমন আরো ভালো হয়ে গেছে এখানে আসার পর ওনাকে দেখে। তারপর বাকি রিফ্রেশমেন্ট হয়েছে।
মানে রিফ্রেশমেন্ট হয়েছে আর কি।
And yeah, it was good. Thank you, thank you for everything.
কিছু বলবা?
না, thank you. তবে আমি আর আগে যোগদান করতে পারতাম, কিন্তু জ্যামের কারণে একটু দেরি হয়ে গেল। তাও শেষমেশ ফারুক ভাই, তারপর তারেক ভাই আমাদের চিফ গেস্ট, খুব এনজয় করলাম এই আজকে রাত্রে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত খুব আনন্দে কাটাইলাম।
সবসময় এই কথা চিফ গেস্ট।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আশা করি এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।